রাখো, তেল দিয়ে দিচ্ছি। আমি পাশে এই পাশে চিংড়ি মাছ কচুর ছাড়া দিয়ে বোনা বোনা। পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, লবণ, হালকা একটু লবণ দিয়ে পেঁয়াজ মরিচ ভাজলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই চিংড়ি মাছগুলো এগুলো পরিষ্কার করা অর্ধেক, আর এগুলো ফুল পরিষ্কার করা। একটু পানি দিয়ে নিচ্ছি, পানি দিয়ে একটু কষায় একের পর এক মশলা দিয়ে দেবো। এখন হলুদের গুঁড়া, ধনে ধনে গুঁড়া, জিরের গুঁড়া দিলাম, অল্প একটু আদা রসুন বাটা। এভাবে সব মশলাগুলো কষে পেঁয়াজ মরিচের যে একটা হালকা কাঁচা ঘ্রাণ এটা চলে যাবে। এভাবে কষ মশলা কষায় চিংড়িগুলো দিয়ে দিই। চিংড়ি আর মশলা একসাথে কষায় পরে কচু ছড়াগুলো দিয়ে দেবো।
হালকা একটু পানি দিতে হবে,
একটু পানি দিয়ে দিলাম, লেগে যাচ্ছে তো। এভাবে কচু ছড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবে।
করে না বেরোয় পারলাম না। এবার দিয়ে দেবো হচ্ছে টমেটো
টমেটো,
একটা।
একটা টমেটো কেটে দিছি। টমেটোটা দিলে ফ্লেভার ভালো আসবে, তাই আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন।
এবার ভাপে রাখা কচু
কচুর ছড়া দিয়ে দিলাম। এবার সব একসাথে উপকরণগুলো কষায়ে সিদ্ধ করে নেব, যাতে কচুর ভিতরে মশলাটা ঢুকে যায়।
আর বাপরে,
এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। সাথে সাথে সবজি ভাজি করব, শাক শাক ভাজি করব। শাকের জন্য পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। কচুর ছড়া রান্না আর সবজি ভাজি। কষানোর প্রায় শেষের দিক।
এবার দিয়ে দেবো হচ্ছে হালকা করে একটু পানি। ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য।
ভাতও হয়ে গেছে এদিকে, এই চুলা ভাত এখন মার গেলাবো। রান্নার শেষের দিক। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা। আমরা শুধু কাঁচামরিচ দিছি, গুঁড়ো লাল মরিচ দিই নাই। গুঁড়ো মরিচটা আমরা আর কি তেমন একটা খাই না তো, শুধু কাঁচামরিচ। হয়ে গেছে, চুলা বন্ধ করে দিই।
এক মিনিট, উপর দিয়ে ছিটে দিচ্ছি।
একটু জিরার গুঁড়া উপর দিয়ে ছিটাই দিচ্ছি।
ধনে পাতা হলে আরও বেশি ছিটাবো।
চিংড়ি মাছ কচুর ছড়া রান্না শেষ।
ভিডিও বন্ধ করে দিই, বন্ধ, ভিডিও বন্ধ করো না।
চুলাটা বন্ধ করে দিচ্ছি।
হাতে কি হয়েছে? বন্ধ করো না।
আরেক পাত্রে ঢেলে নিলাম। দেখতে অনেক লোভনীয় হয়েছে।